আজকে ঘরেই আমি নিমকি বানিয়েছিলাম, তো সেটাই দেখাবো। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। আজকে আমি বানাবো নিমকি, আর এখানে আমি আজকে আটা নিয়ে নিয়েছি এখানে দু পাটি। আমি নিমকিটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। আর এখানে আমি লবণ দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ, আর দিয়েছি কালো জিরে এক চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চিনি, আর দিয়ে দেবো একটু বড় চামচের দু চামচ তেল। তো এ আমি আজকে আটারই বানাবো, কারণ আটাটা অনেক ভালো হয়, আর আটাটা ঘরেও ছিল। আর দিয়ে দিলাম আমি এখানে আধা চামচ আজওয়ান জোয়ান। এবার এটা দিয়ে ভালো করে জল দিয়ে অল্প অল্প মেখে আমি এটাকে আধা ঘন্টা আধা ঘন্টাটাকে চাপা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পর ফিরে এসেছি। এবার এটাকে এরকম গোল গোল করে দু টুকরো করে নেবো, যেহেতু আটাটা একটু বেশি। এবার এইভাবে আমি বেলে নেব, যেরকম আমি রুটি বেলি এইভাবেই বেলে নেব। আস্তে আস্তে এটাকে পুরো গোল করে নেব। এটা কিন্তু আমি একদম পাতলা করব না, আবার একদম অনেক মোটাও করব না। এবার আমি এটাকে এরকম একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। আর এটা কিন্তু খুব সহজ, আর এমন কিছু বেশি জিনিস লাগে না, ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই এই নিমকিটা বানানো যায়। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, বিকালে চায়ের সঙ্গে জমে যাবে একদম। তো এইভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, পুরো নিমকির মতনই লাগছে দেখতে। এবার আমি একটা চাকু দিয়ে ঠিক এইভাবে সবগুলোকে উঠিয়ে নেব। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আগের থেকে যে নিমকিগুলো আমি কেটে নিয়েছিলাম পিস পিস করে, সেই নিমকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আমি এটাকে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে এটাকে আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর এইভাবে বানালে কিন্তু সবারই পছন্দ হবে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। তো অবশ্যই আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমি বানিয়েছিলাম, এখানে খুব ভালো লেগেছিল সবারই। এবার আমি এটাকে উঠিয়ে নেব। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।